হ্যাঁ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ বল, নমস্কার কর।
হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ।
এই যে এক ছেলে এসেছে, হঠাৎ করে বলল ফোন করেই আমি আসছি। তো আজকে তো বৃহস্পতিবার ভোগ হয়েছে, এবার খা, খেয়ে বল। ভোগ তো অনেক দিন খাস না, অনেকখান থেকে অনেক দিন বাদেই আসলি। এবার বল কেমন হয়েছে ভোগ, বলে খেয়ে। আজকে তেমন কিছু করিনি।
ভোগ তো দারুণ হয়েছে। দারুণ ভোগ হয়েছে।
ভোগ।
মাসিমা?
এর মধ্যে অনেক কিছু আছে, পুঁই শাক, আলু, কুমড়ো, বিট, অনেক কিছুই আছে। আর অনেকভাবেই করেছি। এটা ঠাকুরের মোহনভোগ বাদশাহী নবাবী খিচুড়ি। হ্যাঁ, তার আজকে পাঁপড় ভাজা দিচ্ছি, পাঁপড় ভাজা।
যা, খেতে দারুণ লাগছে আর সুন্দর করেছেন। আমার তো মন ভরে গেছে।
হ্যাঁ, অনেক দিন বাদেই এসছিস, প্রসাদ আজ পেলি, তোর ভাগ্যে আছে। হ্যাঁ হ্যাঁ।
জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, জয় রাধে।
হয়ে গেছে, ভালো লেগেছে প্রসাদ। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ।
জয় রাধে।